জয় বাবা ভোলানাথ, জয় শিবশম্ভু। আমার এই finehindu চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই বছরের শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় জল অভিষেক নিয়ে কিছু অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরব। তাই এই video টা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। মানুষ সারা বছর ধরেই পুজো করেন, কিন্তু শ্রাবণ মাস অনেক কারণেই বিশেষ। এই মাসটি ভগবান শিবের প্রিয়, তাই শ্রাবণ মাস প্রায় সকল শিব মন্দিরগুলোতেই সকাল সন্ধ্যা ভিড় করেন ভক্তরা। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে যদি নিজের রাশি অনুযায়ী পুজো করা হয় তাহলে আরও ভালো ফল পাওয়া যায়। জেনে নেওয়া যাক দেবাদিদেব মহাদেবের অভিষেক করার সময় বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কোন কোন বিষয় মাথায় রাখা উচিত। এতে ধন সম্পদ, গৌরব ও সমৃদ্ধি বৃদ্ধি পায় আর জীবনে সমস্ত কষ্ট দূর হয়। শ্রাবণ মাসে ভগবান শিবের অভিষেক করার উপায়। আসলে কাশীর জ্যোতিষী পণ্ডিত সঞ্জয় উপাধ্যায় প্রতিটি রাশির জন্য আলাদা আলাদাভাবে অভিষেক করার গুরুত্ব ব্যাখ্যা করেছেন। যেমন মেষ রাশি দুধে জাফরান মিশিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত মেষ রাশির জাতক জাতিকাদের। এমনটা করলে জ্ঞান অর্জন তো হবেই, সেই সঙ্গে সৌভাগ্য আসবে। বৃষ রাশি অভিষেক করার জলে চিনি মিশিয়ে ভগবান শঙ্করের অভিষেক করা উচিত এই রাশি জাতক জাতিকাদের। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। মিথুন রাশি শ্রাবণ মাসে জলে জাফরান ও চিনি মিশিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত মিথুন রাশির জাতক জাতিকাদের। এতে পরিবারের সৌহার্দ্য তৈরি হয়। কর্কট রাশি গঙ্গা জলে হলুদ এবং দেশি ঘি যোগ করে ভগবান শিবের অভিষেক করা উচিত এই রাশিতে জন্ম নেওয়া মানুষদের। এতে রোগ থেকে মুক্তি মিলবে। সিংহ রাশি জল এবং ডালিমের রস মিশিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত সিংহ রাশির জাতক জাতিকাদের। এতে রক্ত সংক্রান্ত সমস্যা দূর হয় এবং মানসিক যন্ত্রণায় অবসান হয়। কন্যা রাশি কন্যা রাশির জাতক জাতিকারা যদি গরুর দুধে জাফরান মিশিয়ে ভগবান শিবের অভিষেক করেন তাহলে তাদের অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয়।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আখের রস দিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত। বৃষ রাশি, গঙ্গার জলের মধ্যে গোলাপ জল মিশিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত। এতে নেশা সংক্রান্ত সমস্যা দূর হয়। ধনুর রাশি, জলে দই মিশিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত ধনুর রাশির জাতক জাতিকাদের। এর মাধ্যমে তারা জ্ঞান ও প্রজ্ঞা লাভ করা সম্ভব। মকর রাশি, ডালিমের রসের মাধ্যমে ভগবানের শিবের অভিষেক করা উচিত মকর রাশির জাতক জাতিকাদের। এতে শক্তি, বুদ্ধি এবং সম্পদ লাভ হয়। কুম্ভ রাশি, মাটির কলসের জলে চিনি, আখের রস এবং দই মিশিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এটি স্নায়ু সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দেয়। মীন রাশি, জলে দুধ, দই ও চিনি মিশিয়ে ভগবান শিবের অভিষেক করা উচিত মীন রাশি জাতক জাতিকাদের। এর ফলে সকল কাঙ্ক্ষিত ইচ্ছা পূর্ণ হয়। শ্রাবণ মাসে দু হাজার চব্বিশ সালে মোট পাঁচটি সোমবার পড়েছে। শ্রাবণের প্রথম সোমবার বাইশে জুলাই পড়েছে। দিক পঞ্জিকা অনুসারে শ্রাবণের এই বছর উনত্রিশ দিনে। সমুদ্র মন্থনে যখন দেবতারা এবং অসুররা অমৃত বা অমরত্বের সন্ধান করতে একত্রিত হয়েছিলেন, তখন সমুদ্র মন্থন করার সময় বহু জিনিস উঠে আসে। উঠেও আসে সোনা, উঠে আসে পশু পক্ষী, উঠে আসেন দেব ধনদেবী লক্ষ্মী, উঠে আসেন ধন্বন্তরী। এরপর আসে হালাহাল নামে বিষ, যা পান করে নেন দেবাদিদেব মহাদেব। তিনি নীলকণ্ঠ হয়ে যান। শ্রাবণের পূজার উপবাস ঘিরে খাওয়ার রীতি। শ্রাবণের শিবলিঙ্গে মধু, দুধ, বেলপাতা, ধুতরো ফুল, আকন্দমালা, জল অর্পণ করার রীতি রয়েছে। প্রতি সোমবার এই রীতি পালন করে দেবাদিদেবকে তুষ্ট করা হয়। এরপর ধূপ দীপ জ্বালিয়ে করা হয় পুজো। এই দেবাদিদেব মহাদেবের পুজোয় যারা উপবাস রাখেন, সাবু, দুধ বা ফলাহার করে থাকেন। এই সময় মদ্যপান বা আদা রসুন খাওয়া থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই video টা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর তোমাদের মতামত কমেন্টে জানিও। জয় শিবশম্ভু।